Hello friends, welcome to my channel loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো তোমরা অনেক দিন ধরে বলছিলে বৌদি ভাই একটা বাথিং ভিডিও দাও, একটা বাথিং ভিডিও দাও। তো যাই হোক না কেন, এতদিন একটু স্নান করার প্রবলেম ছিল বলে আমি বাথিং ভিডিও দিতে পারিনি। তো আজকে আমি আমার বাড়িতে গিয়েছিলাম ছাদে একটু জল দিতে, আর তারপরে দেখলাম যে জল যখন দিতেই যাচ্ছি, চলো আমিও একটুখানি ভিজে স্নান করে আসি। আর যেই পরিমাণে গরম পড়েছিল আর রোদের যা তেজ, কি করব, আমি তো কাচাকুচি করছিলাম, কাচতে কাচতে আমি আবার স্নানটাও করে নিলাম। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখার পরে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, ঠিক আছে? আর হ্যাঁ, জানিয়ে রাখি, অনেকে বলছিল বৌদি ভাই তোমাদের বাড়ির কত দূর কত দূর, তো দেখো আমাদের বাড়ির ঠিক এতটাই দূর আছে। এখনও সামনের সোমবার আসলে পরে কিন্তু আমাদের একুশ দিন হবে, তারপরে আমাদের ঢালাই যেগুলো খোলাখুলি হয় আর কি সেগুলো কমপ্লিট হবে।
নাইটিটা ছিঁড়ে গেল, তাও নাইটিটা ছাড়তে ইচ্ছা করে।
তারপরে আরও বিশেষ মানে বেশ কিছু কাজ আছে আর কি, কী কাজ আছে এখন আমি জানি না, তারপরে অনেকটা কাজ থেকেই যায়।
ঠিক আছে, দাম দিয়ে কেনা জিনিস।
তো আমি নিজেও বুঝতে পারছি না কবে আমি বাড়িতে যাবো আর কবে আমি আসবো।
এতদিন পরে বাড়িতে আসলে তোমার নাইটিগুলো তো কেচেও দিতে পারো, আমার জিনিস আমাকেই কাচতে হবে।
কেচে দেবো তো নাইটি,
নাইটি কাচতে হবে না, একটা প্যান্ট আছে সেগুলো কেচে
কেচে দেবো।
নাইটিগুলো আমি কেচে নিচ্ছি।
তো যাই হোক বন্ধুরা, এটাই ছিল আজকের আমার বাথিং ভিডিও তোমাদের রিকোয়েস্টিংয়ে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আরও তোমাদের সাথে শেয়ার করব। আর চ্যানেলে যদি নতুন কেউ থেকে থাকে প্লিজ চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে রাখবে, তাতে আমি যখন যা ভিডিও দেবো বা লাইভ করবো সেটার কিন্তু নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে আর তোমরা কিন্তু জয়েন করতে পারবে ভিডিও বা লাইভ দুটোতেই। তো চলো বন্ধুরা, bye bye, love you friends, love you all. তোমরা প্রত্যেকে ভীষণ ভালো থেকো। আর